দেবী চার রূপে স্টার জলসার ধারাবাহিকের এই নায়িকারা। স্টার জলসার মহালয়ার দ্বিতীয় প্রোমো প্রকাশ্যে। স্টার জলসার মহালয়া নতুন প্রোমো দিয়েছে। এই প্রোমোর নাম রণং দেহি। এই প্রোমোতে দেবী রূপে কারা কারা আছেন তা প্রকাশ্যে এসেছে। এর আগে স্টার জলসার কর্তৃপক্ষের তরফ থেকে একটি টিজার প্রকাশ করেছিল, যেখানে Koyel Mallick, Sandipta sen ও মধুমিতা সরকারকে দেখতে পাওয়া গিয়েছিল। সেই প্রোমো প্রকাশিত হওয়ার পর অনেকেই সমালোচনা করে বলেছিলেন যে মধুমিতার জায়গায় তো পায়েল দেকে নেওয়া যেতে পারত, কারণ পায়েলদের মধ্যে একটা দেবী সুলভ রয়েছে। তবে সন্দীপ্তা এবং কোয়েল মল্লিককে নিয়ে কেউ দ্বিমত পোষণ করেনি। দেবী রূপে সন্দীপ্তাকে খুব সুন্দর মানাচ্ছে। সম্প্রতি রণংদেহী নতুন একটি প্রোমো দিয়েছে স্টার জলসা, যেখানে দেবী রূপে আরও তিনজনকে দেখতে পাওয়া গেল। এই তিনজন স্টার জলসার বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকের অভিনেত্রী। যেমন দেবী রূপে দেখা গেল হিয়াকে। হিয়া geeta ll.b ধারাবাহিকের geeta চরিত্রে অভিনয় করেন। এরপর মা কালী রূপে দেখা গেল স্বস্তিকাকে। স্বস্তিকা অনুরাগের ছোঁয়াতে dipa হয়েছেন। এরপর মায়ের আরও দুটো রূপে দেখা গেল সুস্মিতা, যিনি কথা ধারাবাহিকে কথা চরিত্রে অভিনয় করছেন। আরেকটিতে দেখা গেল সোনামণি সাহাকে। সোনামণি শুভ বিবাহ ধারাবাহিকে সুধার চরিত্রে অভিনয় করছেন। এই প্রোমোতে এই চারজনকে দেখে প্রোমোটির প্রশংসাই করেছেন দর্শকবৃন্দ। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই আমরা সেই Mohalaya চাক্ষুষ করতে পারব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।